আসসালামু আলাইকুম গাইজ, আজকে ব্লগটি যাচ্ছে আপনাদেরকে দেখাই আম্মু কি করছে, আসেন গাইজ। দেখুন আমার আম্মু আমার জন্য তাল নিয়ে এসেছে। আমার একটা মামা গ্রাম থেকে এসেছে, তিনি আমাদের তিনটে তাল দিয়েছে। এখানে আম্মু কিছু করে একটা তালকে ইয়া করে রেখে দিয়েছে, এখন আরেকটা তাল ছুলতাছে। নিচে করো, নিচে করো। গাইজ দেখুন আপনারা, আম্মু তালে এই ছুলকাগুলো ছিলছে। আম্মু কোনো সময় তাল আনেনি ঘরে, পাকা তাল। আম্মু এই জীবনে, আম্মুর জীবনে ফার্স্ট আম্মু ঘরের মধ্যে আমাদের খাওয়াচ্ছে বা তৈরি করে প্রথম আমার মামাই দিয়েছে, তার জন্য। দেখুন গাইস আপনারা, আমার জন্য কষ্ট করতেছে।
আমার জন্য কষ্ট করতেছে
তালের পিঠা আমার অনেক পছন্দ, তার জন্য গাইস আম্মুকে বলেছিলাম, আম্মু আমি তোমাকে তাল এনে দিব না, তুমি আমাকে সুন্দর করে সুন্দর।
ভিডিওটা দেখো কই আছে। আমার জন্য অনেক কষ্ট করতেছে মা।
গাইজ আমি আমার আম্মুকে বলতেছিলাম, আম্মু আমি তোমাকে তাল এনে দিব না, কি তুমি আমাকে করে দিও, তালের পিঠা বানিয়ে দিও ইয়া করে। এখন আমার মামাই আমাকে দিয়েছে এক তিনটে তাল দিয়েছে, এখন আম্মু সবগুলোকে ইয়া করছে। গাইজ দেখুন আপনারা কিভাবে করছে আম্মু, আপনাদের দেখি দেখান। এই যে গাইজ এখানে আরেকটা তাল আছে, আপনারা দেখুন। এখানে এখন আম্মু রেখে দিল।
ভাদ্র মাসে তাল
গাইজ ভাদ্র মাসে নাকি তালের পিঠা খেতে হয়, তার জন্য আমি আমার আম্মুকে বলেছি, আম্মু আমাকে তালের পিঠা বানিয়ে দিও, আমি তোমাকে তাল এনে দিব না। আম্মু বলে আমি করতে পারবো না, আমি জীবনে করি নাই। আমার আম্মুরা দেখেছে, আম্মুরা করেছে, আমরা বসে বসে দেখেছি, আমরা করতে পারবো না। পরে আম্মু আমাকে অনেক কষ্ট, আম্মু সন্তানের জন্য মারা কি না করতে পারে। আম্মুকে বলেছি, আম্মু আমাকে করে দিচ্ছে। আম্মু কত কষ্ট হচ্ছে, হাত ব্যথা করে এটা করতে। আমার খালাকে দেখেছিলাম, খালা অনেক হাত পুরো লাল হয়ে গিয়েছে, এত অনেক হাত ব্যথা করে বলে আম্মু বলেছিল আমাকে। গাইস দেখুন আম্মু কিভাবে চিপড়াচ্ছে। গাইস দেখুন আপনারা, গাইস দেখুন আম্মু এখানে তালটা চিপড়াচ্ছে। এখানে একটা তাল আছে, এখানে আরেকটা তাল, এখানে আরেকটা তাল। আম্মু আমাকে বলতাছে তালের পিঠা খাওয়া কিন্তু সহজ না, তালের পিঠা খেতে হলে অনেক কষ্ট করতে হয়। আমি বলি আমি তোমার ছেলে লাগি না, তুমি আমাকে করে দাও। পরে আম্মু আমলে চিল্লাইতেছে আর রাগ হচ্ছে, তার আর বানাচ্ছে। আজকে ব্লগটি ছিল এই পর্যন্ত। আপনার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।